কান্দো বেশি হাসো কম কোরআনেতে কয়, কান্দ বেশি হাসো কম কোরআনেতে কয়, অধিক কান্দিলে আল্লাহ ক্ষমিবে নিশ্চয়। কান্দিতে কান্দিতে যেজন দুনিয়া ছাড়িবে, হাসিতে হাসিতে সেজন জান্নাতে যাবে। হাসিতে হাসিতে যেজন দুনিয়া ছাড়িবে, এ কাঁদিতে কাঁদিতে সেজন জাহান্নামে যাবে। আমি জান্নাতের লোভে আর জাহান্নামের ভয়ে কাঁদি? আমি কিসের জন্য কাঁদি শুনে নাও। জান্নাতের লোভে আমি খোদাকে ডাকি না, জান্নাতের লোভে আমি খোদাকে ডাকি না, খোদাকে পাইব বলে মনেতে বাসনা। জাহান্নামের ভয়ে আমি খোদাকে ডাকি না, এ খোদাকে পাইব বলে মনেতে বাসনা। আমি আল্লাহকে কিসে পাবো, আল্লাহকে কিসে পাবো, আমার আল্লাহ আমার উপরে কিসে রাজি হবে? আল্লাহকে রাজি আর খুশি করার জন্য রাত দিন আমি কাঁদি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল তো তার কাঁদনের কারণটা কি? আল্লাহকে রাজি করা। তো আমরা এখানে বসেছি কাকে রাজি করব? জোরে বলুন সবাই।